বন্ধুরা, আগামী সোমবার Nifty midcap select কিভাবে এক্সপায়ারি করতে পারে, মানে এই Nifty midcap সিলেক্টের মধ্যে আমরা কি ধরনের প্রাইস অ্যাকশান দেখতে পারি, কিভাবে আমরা Nifty midcap সিলেক্টে যারা ইন্ডেক্স ট্রেডিং আমরা করি কিভাবে আমাদের এন্ট্রি সেট আপটাকে রেডি করতে পারি বা কিভাবে আমরা এন্ট্রি অপরচুনিটিটাকে খুঁজতে পারি। তো আজকের ভিডিওতে আমি ডিটেলসে আমার মানে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আশা রাখবো কি আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমি চেষ্টা করছি ভিডিওটা ডিটেলসে আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনাদের ট্রেড নিতে কোনো রকম অসুবিধা না হয়। তো এই যে চার্টটা দেখুন, আমি ডেলি টাইম ফ্রেমে আপনাদের সামনে প্লট করে রেখেছি এবং ডেলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি কি প্রাইস প্রিভিয়াস যে সুইং যে হাই ছিল, প্রাইস অলরেডি এই সুইং হাইকে ব্রেক করেছে, কিন্তু ব্রেক করার পরে গতকালকে যে প্রাইস ক্লোজিং হয়েছে, মানে লাস্ট মানে ফ্রাইডেতে আমরা যে ক্লোজিং দেখেছি সেখানে কিন্তু একটা বেরিশ ক্যান্ডেল দেখেছি। তো বেরিশ ক্যান্ডেল যেহেতু দেখেছি, তো প্রাইসের মধ্যে মানে এন্ড অফ ডেতে মানে লাস্ট ট্রে মানে last hours of trading session কী ছিল, প্রাইসের মধ্যে একটা স্ট্রং বেরিশ সেন্টিমেন্ট কাজ করেছে। তো সোমবার দিন যখন মার্কেট ওপেন হবে, তো আমরা এই ইন্ডেক্সের মধ্যে কী ধরনের প্রাইস অ্যাকশান এক্সপেক্ট করতে পারি? বন্ধুরা দেখুন, বেরিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে। বেরিশ ক্যান্ডেল ফর্ম মানে এটা একটা তো মানে সেলিং প্রেশার ইন্ডিকেট করছে নো ডাউট, কিন্তু যদি আপনারা এই ক্যান্ডেলটাকে আরও একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন কি দেখুন এই যে ক্যান্ডেলটা যে ফর্ম হয়েছে, আমি জিনিসটাকে মানে চার্টটাকে জুম করি আরও ডিটেলসে বোঝানোর জন্য। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করুন যে ক্যান্ডেলটা যে ফর্ম হয়েছে, এই যে বেরিশ ক্যান্ডেলটা কিন্তু প্রিভিয়াস যে বুলিশ ক্যান্ডেল তার মধ্যে কিন্তু ক্লোজ হয়েছে, মানে এটাকে আমরা বলতে পারি ইনসাইড একটা বেরিশ ক্যান্ডেল। যদি এটা আউটসাইড বেরিশ ক্যান্ডেল হতো তাহলে কি হতো, একটা স্ট্রং সেলিং প্রেশার আমরা দেখতে পেতাম, কিন্তু যেহেতু এটা একটা ইনসাইড ক্যান্ডেল হয়েছে, তো ইনসাইড ক্যান্ডেল হওয়ার ফলে কি হয়েছে কি এখানে মানে সেলিং প্রেশার যেটা আছে সেটা আমরা হয়তো মানে অতটা নাও দেখতে পারি, মানে হয়তো ওপেনিং বেলে কিছুটা আমরা কন্টিনিউ পেতে পারি সেলিং প্রেশার। প্রিভিয়াস যে ট্রেডিং সেশনে যে ক্লোজিং টাইমিং সেশন যেটা ছিল সেখানে যে মানে সেলিং প্রেশারটা ছিল সেটা কিছুটা কন্টিনিউ করবে, কিন্তু তারপরে কিন্তু প্রাইস একটা রিট্রেস করার সমূহ সম্ভাবনা আছে। তো এটা আমি কিভাবে বলছি সেটা আপনাদের সামনে আলোচনা করছি। আপনারাও যখন যে কোনো চার্ট দেখবেন সত্য এই সেই চার্টগুলোকে যদি আপনারা সেভাবে অ্যানালাইসিস করেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন প্রাইস কি করছে, যখন এই যে সুইং হাইটাকে প্রাইস ব্রেক করেছে, তো ব্রেক করার সময় কি হয়েছে, প্রাইসের মধ্যে দেখুন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে। এই যে ফেয়ার ভ্যালু মানে এই এই ক্যান্ডেলটা আর এই যে ক্যান্ডেলটার মধ্যে যে গ্যাপ রয়েছে ডেইলি টাইম ফ্রেমে, তো এই মাঝখানের যে এরিয়াটা এটা একটা স্ট্রং বেস হিসাবে কাজ করবে। কার বেস হিসাবে কাজ করবে না, এখান থেকে আমরা একটা বাইং ইন্টারেস্ট দেখতে পাবো। শুধু তাই না, যদি আমি চার্টটাকে দেখি, মানে ডেলি টাইম ফ্রেমও কী হচ্ছে, প্রাইসের মধ্যে একটা ওয়েজ বটম ফর্মেশন হচ্ছে। এই ওয়েজ বটম ফর্মেশন মানে কি হচ্ছে, এখানে আস্তে আস্তে ধীরে ধীরে সেলার্সদের ইন্টারেস্ট যেটা আছে, সেই সেলিং প্রেশার যেটা রয়েছে সেটা ধীরে ধীরে আমরা কমতে দেখতে পারি। তো এটা তো ধরুন শুক্রবারের ক্লোজিং হয়েছে, তো আমাদের মোটামুটি একটা বায়াসনেস আছে কি প্রাইস এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে সেই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে প্রাইস সাপোর্ট নিতে পারে, মানে এর সম্ভাবনাটাই বেশি। আমি চার্টটাকে যদি এবার আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করি, আওয়ারলি টাইম ফ্রেমে কেন প্লট করব কি ধীরে ধীরে শর্টার টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কী ধরনের অ্যাকশান আমরা দেখছি বা প্রাইস কীভাবে প্রিন্ট হয়েছে সেটাকে প্রপারলি ইন্টারপ্রিট করার জন্য। মানে আমার মানে আমরা যখনই মানে ডেলি টাইম মানে ডেলি যখন ইন্ডেক্সে ট্রেডিং করি, হায়ার টাইম টাইম ফ্রেম যেটা থাকে, মানে পার্টিকুলারলি আমি যেভাবে ট্রেডিং করি ফিফটিন মিনিটস আমার হায়ার টাইম ফ্রেম থাকে আর ওয়ান মিনিটস আমার এন্ট্রি টাইম ফ্রেম থাকে। তো ফিফটিন মিনিটস যখন আমার হায়ার টাইম ফ্রেম থাকছে, তাহলে আমি কেন ডেলি টাইম ফ্রেমে চার্টটাকে অ্যানালাইসিস করছি? ডেলি টাইম ফ্রেমে চার্টটাকে এই কারণে অ্যানালাইসিস করছি কি ব্রডার আসপেক্টে প্রাইস অ্যাকশন কী হচ্ছে এবং সেটা শর্টার টাইম ফ্রেমে কীভাবে রিয়ালাইন হচ্ছে সেইটাকে বোঝার জন্য। তো আওয়ারলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি, এখানে দেখুন প্রাইস কী হয়েছে, একটা মানে বেরিশ ক্যান্ডেল ফর্ম করলো। এখান থেকে আমরা এই যে উইকটা ফর্ম হয়েছে, মানে ক্লোজ থেকে এখানে যে লো যেটা হয়েছিল তার মধ্যে যেটা গ্যাপ মানে যে ডিস্টেন্সটা রয়েছে, এখানে কিন্তু একটা বাইং প্রেশার আমরা দেখতে পেয়েছি। তো এই বাইং প্রেশার মানে কি, তার মানে নিচের দিকে বায়ার্স, মানে যত প্রাইস নিচের দিকে এসছে এখান থেকে কিন্তু একটা বাইং আমরা দেখতে পেয়েছি। তো ইন্ডেক্সের মধ্যে বাইং সেন্টিমেন্টটা কন্টিনিউ আছে। তো এবার আমরা যদি চার্টটাকে পনেরো মিনিটে প্লট করি, পনেরো মিনিটে প্লট করলে আরও জিনিসটা ক্লিয়ার হবে। পনেরো মিনিটে প্লট করলে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ক্লোজ যেটা হয়েছে, মানে আমি চার্টটাকে আরেকটু জুম করি আপনাদের বোঝার জন্য, যেটা আমি বলতে চাইছিলাম, দেখুন এই যে ক্লোজ যেখানে হয়েছে আর এই যে লো যেটা হয়েছে, এই যে বেসটা, এইখানে কিন্তু একটা বাইং ইন্টারেস্ট রয়েছে। মানে সেটা হতে পারে কি সোমবার দিন যখন মার্কেট ওপেন হবে এখান থেকে প্রাইস এই বাইং মানে এই যে লেভেলটাকে এটাকে হয়তো সেলিং প্রেশার ভেঙে দিয়ে আরও নিচে চলে যেতে পারে। তো সেটা কতটা যেতে পারে সেটাও একটু বুঝি। মানে আমি কেন ডিটেলসে এতটা বলছি, আপনাদের সব ধরনের ট্রেডিং অপরচুনিটিসের জন্য রেডি থাকার জন্য। মানে আপনার কোনো মানে বায়াসনেস হবে না, প্রাইস যেভাবে মার্কেটে প্রিন্ট করবে আপনাকে সেইভাবেই বায়াসনেসটাকে তৈরি করতে হবে। মানে এখানে কোনো আমার প্রিডিফাইন্ড বায়াসনেস বায়াসনেস থাকবে না। আমরা ওভারঅল মার্কেটটা অ্যানালাইসিস করব এবং যেভাবে প্রাইস প্রিন্ট হবে এবং মার্কেট স্ট্রাকচারস যেভাবে শিফটিং হবে, প্রাইসের মধ্যে যেভাবে মানে রিভার্সাল আমরা দেখতে পারবো। তো সেইভাবে আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখুন পরপর দুটো ক্যান্ডেল হয়েছে এবং তারপরে একটা রেঞ্জ আমরা দেখেছি এবং লোয়ার সাইডে প্রাইসের মধ্যে কি হচ্ছে, একটা রিজেকশন হচ্ছে। যদি প্রাইস ওয়ার্স্ট কেসে যদি ধরুন নিচের দিকে প্রিন্ট করে তাহলে কি করবে, তাহলে যেটা সমূহ সম্ভাবনা আছে কি প্রাইসের মধ্যে এই যে ওপেন যেখান থেকে প্রাইস হয়েছিল আর এই যে লো যেটা প্রাইস হয়েছিল এর মেজার ডাউনওয়ার্ড মুভ প্রাইস নিচের দিকে মুভ করলেও করতে পারে, প্রবাবিলিটি আছে। তার মানে আমি এটা কনফার্মেশন কিছু নেই। কনফার্মেশন কী হবে, যখন আমাদের মানে ইম্পর্টেন্ট প্রাইস স্ট্রাকচারস যদি ভাঙে তখন আমরা সেটাকে বলবো কি প্রাইস নিচের দিকে মুভ করবে। কিন্তু তার আগে পর্যন্ত আমাদের কাছে আমরা যেটা দেখতে পাচ্ছি কি নিচের দিক থেকে একটা বাইং প্রেশার থাকছে। তো বাইং প্রেশার যেহেতু বা বাইং ইন্টারেস্ট যেহেতু থাকছে, তো প্রাইসের সমূহ সম্ভাবনা কি প্রাইস মানে একদম ডিসকাউন্ট লেভেল থেকে সে সেখান থেকে প্রাইসের মধ্যে একটা রিভার্সাল আমরা দেখতে পারি। এবারে আমরা চার্টটাকে কি করব, পনেরো মিনিটে তো আমরা চার্ট প্লট করেই রেখেছি। তো পনেরো মিনিটে যদি আমরা ট্রেন্ডটা দেখি, পনেরো মিনিটের প্রাইস কি এই যে সুইং হাই, এই সুইং হাইটাকে অলরেডি ব্রেক করেছে, মানে প্রাইসের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু বুলিশ আছে। কারণ কি প্রাইস দেখুন এই যে সুইং হাইটাকে ব্রেক করে একটা হায়ার হাই ফর্ম করেছে এবং তারপরে প্রাইস রিট্রেস করছে। তাহলে সোমবার দিন ইন্ডেক্সের এক্সপায়ারি রয়েছে, সেদিনকে আমরা কি ধরনের ট্রেড অপরচুনিটিস পেতে পারি, তো সেইটা বোঝার জন্য আমি চার্টটাকে আবার এক মিনিটে প্লট করছি। দেখুন এক মিনিটে কেন প্লট করছি আপনাদের একটু বোঝাই কি। দেখুন প্রাইস এই যে ইন্টারনাল যে স্ট্রাকচার, যেটা ইন্টারনাল যদি আমরা সুইং পয়েন্ট দেখি, ইন্টারনাল সুইং পয়েন্ট কোনখানে রয়েছে, এই যে সুইং হাই প্রাইস এই হাইটাকে ব্রেক করেছে। তো এই হাইটা যখন ব্রেক করলো, এই যে মুভটা হলো, মানে এই পয়েন্টটা যে ব্রেক করেছে, এটা কোন পয়েন্ট থেকে অর্ডার ব্লক তৈরি হয়েছে, এইটা কিন্তু এই যে লেভেলটা রয়েছে, মানে আমি যদি মার্ক করি ধরুন বারো হাজার নশো থেকে, মানে বারো হাজার নশো দশ থেকে নশো, এই যে অর্ডার ব্লকটা আছে, আমি প্রাইসটা মানে চার্টটাকে জুম করলে বোঝা যাবে। দেখুন এই এই যে অর্ডার ব্লকটা, এইটা কিন্তু একটা ক্রুশিয়াল বাইং ইন্টারেস্ট বা সাপোর্ট হিসাবে ইন্ট্রাডে সেশনে সোমবার দিন কাজ করবে। কিন্তু যদি আমরা অপশন চেইনও দেখি, অপশন চেইনে যদি আমরা পিসিআরের যদি ডেটা দেখি, সেখানেও কিন্তু পিসিআর ডেটা মানে পুটকল রেশিও যেটা আছে সেটা প্রায় পয়েন্ট সেভেন ওয়ানের কাছাকাছি। তার মানে কি, মানে পুটকল রেশিও যদি দেখি সেখানে দেখা যাচ্ছে কি কল অনেক বেশি বাইং হচ্ছে, যার ফলে কি হচ্ছে যে পুট কল রেশিওটা কম আছে এবং যেটা একটা বুলিশ সিগন্যাল দিচ্ছে। এবার ধরুন আমরা চার্টটাকে প্লট করি এবার বোঝানোর জন্য, যাতে আপনাদের বুঝতে ভীষণভাবে সুবিধা হয়। আমি ডিটেলসে আলোচনা করছি, আপনারা বুঝতে পারবেন। দেখুন প্রাইস কি করেছে, এই একটা লেগ মুভ করার পরে প্রাইসের মধ্যে একটা রিট্রেস দেখেছি, তারপরে during closing hours trading of the trading session previous day কী হয়েছে, এখানে আবার একটা মানে বেরিশ প্রেশার আমরা দেখতে পেয়েছি বা স্ট্রং সেলিং প্রেশার দেখতে পেয়েছি। তো এখানে দেখুন এই যে লেভেলটা যেটা আমি অলরেডি মার্ক করেছি বারো হাজার নশো চুয়াল্লিশ থেকে বারো হাজার নশো পঁয়ত্রিশ, এটা একটা মানে টেম্পোরারি সাপোর্ট লেভেল হতে পারে। কিন্তু প্রাইস যেহেতু মানে যদি প্রাইসকে উপরে মুভ করতে হয় তাহলে প্রাইস প্রথমে নিচের দিকে যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটিগুলোকে কালেক্ট করবে। লিকুইডিটি কালেক্ট মিনস প্রাইস যে স্টপ লসগুলো নিচের দিকে বসে আছে বা যে সেল সাইডের যে স্টপ লস আছে সেই স্টপ লসগুলোকে আগে কালেক্ট করবে, তারপর সেই স্টপ লসগুলো যখন অলমোস্ট কালেক্ট হয়ে যাবে তারপরে প্রাইস কী করবে, উপরের দিকে প্রিন্ট করার চেষ্টা করবে। তো নিফটি মিড ক্যাপ সিলেক্টে আমরা দেখতে পাচ্ছি কি প্রাইস নিচের দিকে ক্লোজিং দিয়েছে এবং এটা অলমোস্ট প্রিভিয়াস ডে যে লো ছিল সেই লোয়ের কাছে ক্লোজিং দিয়েছে। তো ফার্স্ট আওয়ার আমরা কি দেখব, মানে যখনই মানে ওপেনিং বেল বা ফার্স্ট আওয়ারে আমরা দেখব কি এই মোমেন্টামটা কন্টিনিউ হবে এবং এখানে এই যে বারো হাজার এই যে লেভেলগুলো আমি মার্ক করে রেখেছি বারো হাজার নশো আট থেকে বারো হাজার আটশো নিরানব্বই এ বা ধরুন আটশো বারো হাজার নশো, এই লেভেলটা কিন্তু একটা স্ট্রং বেস হিসাবে মানে বাইং ইন্টারেস্ট হিসাবে কাজ করবে। এখান থেকে প্রাইস মানে রিভার্সাল করার ভীষণভাবে সম্ভাবনা আছে। আর ইনফ্যাক্ট ধরুন প্রাইস যদি বারো হাজার নশোকে ব্রেক করে দেয় তাহলে কি হতে পারে কি প্রাইস আর যেটা মুভ করতে পারে, মানে এই লেগের মুভ অনুযায়ী প্রাইস ম্যাক্সিমাম এই বারো হাজার, আমি এটাকে মার্ক করে রেখেছি বারো হাজার আটশো একচল্লিশ বা ধরুন অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার আটশো চল্লিশের আশেপাশে সে প্রাইসের মধ্যে একটা মুভ আমরা দেখতে পারি। কিন্তু সেটার প্রবাবিলিটি মানে ভীষণই কম, কেন কি যদি আমরা পুট কল রেশিও দেখি পয়েন্ট সেভেন সিক্স বা পয়েন্ট সেভেন ওয়ানের আশেপাশে এই পুট কল রেশিও রয়েছে, যেটা বুলিশনেস স্ট্রেংথ শো করছে ইন্ডেক্সটার মধ্যে। তো আপনাদের আপনারা ট্রেড কিভাবে নেবেন, এত যে আমি কথা বললাম, আপনারা ট্রেড নেবেন কি মার্কেট আওয়ার্স মানে মার্কেট ওপেন হওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে এই বারো হাজার নশোর কাছে প্রাইস কিভাবে রিয়্যাক্ট করছে সেটা ভীষণভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যখনই আপনারা লোয়ার টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে একটা রিভার্সাল নোট করবেন বা নোটিস করবেন তখন আপনাদের কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। সেটা কি সেটাও আমি একটু জাস্ট আপনাদের বলে দিচ্ছি। ধরুন প্রাইস কি করছে, লো লো এরকম প্রিন্ট করছে, তারপরে দেখা গেল কি প্রাইসের মধ্যে প্রাইস কি করছে, এরম তিনটে বুলিশ ক্যান্ডেল ফর্ম করেছে। এই তিনটে কনজিকিউটিভ হতে পারে, কনজিকিউটিভ নাও হতে পারে, কিন্তু আমাকে এই তিনটে বুলিশ ক্যান্ডেল মানে একটা বুলিশ ক্যান্ডেল হাইয়ের উপরে আরেকটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ চাই এবং সেকেন্ড ক্যান্ডেলের যে হাই যেটা থাকবে সেই হাইয়ের উপরে আরেকটা আমার বুলিশ ক্যান্ডেল ক্লোজ চাই। ইন বিটুইন এর মাঝখানে হয়তো বেরিশ ক্যান্ডেলও থাকতে পারে। তো এই থ্রি ক্যান্ডেল রিভার্সাল স্ট্র্যাটেজি আমার ইউটিউব ভিডিওতে অলরেডি পোস্ট করা আছে, আপনারা চাইলে ডিটেলসে সেই ভিডিও দেখে ব্যাপারটা সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। তো যেটা আমি বলছিলাম কি, এখানে যখন আমরা দেখলাম কি একটা রিভার্সাল দেখেছি, তখন আমাদের একটা কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। কনফার্মেশনের ওয়েট কি হয়, এই যে লো যেটা হয়েছে সেই লোয়ের উপরে আমাকে একটা আরেকটা হায়ার লো এস্টাবলিশ করতে হবে। যখনই আমরা এই হায়ার লো প্যাটার্ন মানে কনফার্মেশনটা পাবো তখন আমরা কি করব, তখন আমরা একটা ট্রেড নেওয়ার জন্য প্ল্যান করব। সেটা আপনি যদি সেলার্স হন তাহলে এখান থেকে আপনি পি, আর যদি আপনারা ধরুন বায়ার্স হন তাহলে যদি মোমেন্টামে আপনারা কল বাই করতে পারেন, মানে ইন the money call আপনারা বাই করতে পারেন। এবার আমি কেন বললাম বারো হাজার নশো কাছে আপনারা ট্রেডটাকে এক্সিকিউট করবেন এবং সেক্ষেত্রে প্রাইস মুভ করার সম্ভাবনা উপরের দিকেই বেশি। কেন উপরের দিকেই বেশি? দেখুন প্রাইস এই যে লোয়ার লো মানে লোয়ার হাই যখন ফর্ম করতে থেকেছে, এখানে একটা মানে পুল অফ লিকুইডিটি ফর্ম হয়ে আছে, মানে এবং এটা কিন্তু প্রাইস মানে অ্যালগোরিদমিক্যালি এটা তৈরি করা হয়েছে যেন কি প্রাইস যখন মুভ করবে, কারণ প্রাইস মুভ করতে গেলে প্রাইসের লিকুইডিটি হান্ট বা স্টপ লস হান্ট ভীষণভাবে জরুরি। যখন না প্রাইস স্টপ লস হান্ট করবে ততক্ষণ পর্যন্ত প্রাইসে কোনো মুভমেন্ট আমরা দেখতে পাবো না। তো প্রাইস যখন নিচের দিকে আসবে, এই যে সেল সাইড লিকুইডিটি আছে, সেল সাইড লিকুইডিটিগুলো প্রাইস কালেক্ট করবে এবং এই কালেক্ট যখন এই কালেকশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন কি করবে প্রাইস উপরের দিকে বাই সাইড যে লিকুইডিটি, ইন্টারনাল যে লিকুইডিটি রয়েছে প্রাইস সেই মানে বাই সাইড লিকুইডিটিকে মিটিগেট করবে। তো সেক্ষেত্রে হায়ার সাইডে আমার পসিবিলিটিস কী আছে, হায়ার সাইডে প্রাইস যেটা যেতে পারে থার্টিন থাউজেন্ড থার্টি সিক্স থেকে thirteen thousand fifty five or even thirteen thousand ninety থ্রির আশেপাশে প্রাইস যেতে পারে। কিন্তু এই যে থার্টিন থাউজেন্ড সিক্সটির কাছে এখানে কিন্তু একটা অর্ডার ব্লক আমরা দেখছি। আমি যদি এটাকে মার্ক করি, এই অর্ডার ব্লকের কাছে কিন্তু প্রাইস কি করবে, একটা রিজেকশন হতে পারে। মানে এন্টার এই যে মুভটা হয়েছে এই এইটাই কিন্তু একটা পুরোটাই একটা অর্ডার ব্লক। সেটা আপনারা পরে এটাকে ফাইন টিউনিং করতে পারেন, কিন্তু মোটা মোটা এই যে অর্ডার ব্লকটা আমরা দেখছি মানে তেরো হাজার বাষট্টি থেকে তেরো হাজার তিরানব্বই প্রাইস এখানে এসে একটা রিজেকশন নেওয়ার চেষ্টা করবে। তো আপনার মানে স্ট্র্যাটেজি পুরো ক্লিয়ার কি প্রাইস যদি বারো হাজার নশো সাস্টেন করে যায়, হায়ার মানে লো ফর্মেশন যদি আপনারা দেখেন তখন আপনারা পুট সেলিং বা কল বাইংয়ের কথা চিন্তা করবেন। আর মেজা মানে টার্গেট কতটা যেতে পারে, যেখানে এই যে লিকুইডিটি পুল রয়েছে at least price price thirteen thousand thirty six থেকে thirteen thousand sixty two or even thirteen thousand ninety three, মানে যেটা স্পাইক যদি হয় বা যদি লিকুইডিটি সুইপ হয় প্রাইস এখান থেকে এই বাই সাইড লিকুইডিটিকেও কালেক্ট করতে পারে বা এই অর্ডার ব্লক থেকে রিজেকশনও হতে পারে। ওর্স্ট কেসে কি হতে পারে, যদি বারো হাজার এই নশোর লেভেলটাকে ব্রেক করে দেয়, তাহলে as per major target price বারো হাজার আটশো বিয়াল্লিশের আশেপাশে টেস্ট করতে পারে। তো এইটাই মোটামুটি আপনার স্ট্রাকচার, বারো হাজার আটশো বিয়াল্লিশ থেকে তেরো হাজার তিরানব্বই এর এই রেঞ্জের মধ্যেই আপনারা সোমবার দিন Nifty mid cap select ইন্ডেক্সের মধ্যে ট্রেডিং দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Happy trading, bye bye.